গ্রাম বাংলার অপরূপ সবুজ শোভা অতুলনীয়। এমন সবুজ প্রকৃতির মধ্যে এসে আমাদের মনও যেন হয়ে ওঠে সবুজ সতেজ। বাংলার বিভিন্ন গ্রামে ছড়িয়ে থাকা ঐতিহ্যবাহী পুরাকীর্তির সন্ধানে এমন মন ভালো করে দেওয়া প্রকৃতির মধ্যে দিয়ে আজ আমরা চলেছি পূর্ব বর্ধমান জেলার মেমারি অভিমুখে। ঢুকে পড়েছি মেমারি থানার অন্তর্গত বেগুনিয়া গ্রামে। এই গ্রামের উত্তরপাড়ায় রয়েছে স্থানীয় বন্দ্যোপাধ্যায় পরিবারের প্রতিষ্ঠিত একজোড়া শিব মন্দির। দুটি মন্দিরই আটচালা শৈলীতে নির্মিত। পরস্পর মুখোমুখি অবস্থিত এই দুটি মন্দিরের মধ্যে একটি পূর্বমুখী ও অপরটি পশ্চিমমুখী। ভূমিতল থেকে সামান্য উঁচু ভিত্তিবেদির ওপরে স্থাপিত এই মন্দির জোড়া। দুটি মন্দিরেরই সামনের দেওয়ালে পোড়ামাটির অলঙ্করণ লক্ষ্য করা যায়। ধনুকাকৃতি কার্নিশের নিচের সমান্তরাল কুলুঙ্গির সারিতে ফুলকারি, শৈবসাধু, শিঙাবাদক, পৌরাণিক দেবতা প্রভৃতি মূর্তি রয়েছে। তবে এগুলো সবই আজ কালের নিয়মে মলিন হয়ে গেছে। এখানে থাকা একটি প্রতিষ্ঠা ফলক অনুযায়ী সতেরোশো সাতান্ন শতাব্দে মন্দিরটি নির্মিত হয়েছিল। মন্দিরের দুপাশের কার্নিশ থেকে উলম্ব কুলুঙ্গির সারিতে কয়েকটি মূর্তিফলক থাকলেও সবগুলো এখন আর বোধগম্য হয় না। তবে দুটি কৃষ্ণ কালীর মূর্তি, শিবের মূর্তি, মকর বাহিনীর মূর্তি আর রামের সাথে হনুমানের মূর্তিগুলো মোটামুটি ভালো অবস্থায় রয়েছে। একদুয়ারি এই মন্দিরের প্রবেশ দরজার ওপরে দুটি রাসমণ্ডলের চিত্র লক্ষ্য করা যায়। সাধারণত রাসমণ্ডলের কেন্দ্রে একটি বৃত্তের মধ্যে রাধাকৃষ্ণের যুগল মূর্তি থাকে, তবে এখানে দুটি রাসমণ্ডলের কেন্দ্রেই রয়েছে প্রস্ফুটিত শতদল।
আমরা এখন পূর্ব বর্ধমান জেলার বেগুনিয়া গ্রামের উত্তরপাড়ার জোড়া শিব মন্দিরের সামনে রয়েছি।
সেখানেরই সেই প্রতিষ্ঠা বংশের এক উত্তরসূরির কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। আপনার নাম?
বিশ্বনাথ ব্যানার্জি।
আচ্ছা, বিশ্বনাথ বাবুর কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। এই মন্দির কত বছরের পুরনো?
বা বারো বারো হ্যাঁ
প্রতিষ্ঠা ফলক আছে দেখতে পাচ্ছি আমরা, কিন্তু ও তো স্পষ্ট বোঝা বোঝা যাচ্ছে না। আপনাদের এটা কি আদিনিবাস কি আপনাদের এখানে নাকি আপনারা অন্য কোথাও থেকে?
হ্যাঁ হ্যাঁ না, এই এই
আচ্ছা, কে প্রতিষ্ঠা করেছিল বলতে পারবেন?
না,
প্রতিষ্ঠা।
এতদিনের ব্যাপার কি করে বলবো বলুন?
আচ্ছা, আপনাদের কি মানে পারিবারিক কি জীবিকা ছিল, মানে কি জমিদারি ছিল নাকি চাষাবাদ?
না, জমিদারি নয়, কোনো সম্পত্তি টম্পত্তি কিছু নাই।
জমি জমা। তাহলে এই মন্দিরগুলো, যে জোড়া শিব মন্দির বানিয়েছেন যিনি, একটু ধনাঢ্য পরিবারে, মানে অর্থবান পরিবার না হলে তো এইরকম মন্দির বানানো সম্ভব না।
হ্যাঁ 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 অবশ্যই।
তা সেই যে কারণে জিজ্ঞাসা করছি যে আপনাদের পারিবারিক জীবিকা কি ছিল, মানে পূর্বপুরুষেরা কি জীবিকায় নিযুক্ত ছিলেন?
এমনি একটু দশ পনেরো বা পনেরো বিঘে সম্পত্তি ছিল, সেই সব নিয়ে কারবার।
আচ্ছা, মানে জমি জায়গা ছিল।
হ্যাঁ,
আচ্ছা, আর কি বিশেষ এখানে পুজো হয়? এখানে শিব পুজো, শিব মন্দির তো কি কি বিশেষ পার্বণ হয়?
ওই শিবরাত্রির সময় যা, হ্যাঁ, আর কিছু।
শুধু শিবরাত্রি, আর কিছু হয় না?
প্রথম মন্দিরের বিপরীতে থাকা দ্বিতীয় এই মন্দির। আকার আয়তনে এই মন্দিরটিও প্রথম মন্দিরের মতোই। এমনকি সামনের দেওয়ালে থাকা পোড়ামাটির অলঙ্করণেও দুটি মন্দিরের সাদৃশ্য রয়েছে। বাঁকানো কার্নিশের সমান্তরাল কুলুঙ্গির সারি আর কার্নিশ থেকে উল্লম্ব কুলুঙ্গির সারিতে থাকা পৌরাণিক দেবদেবীর মূর্তিফলকগুলো দুটি মন্দিরে একই। তবে এই মন্দিরটির গায়ে কোনো প্রতিষ্ঠা ফলক নেই। অনুমান করা যায় একই সময় নির্মিত হয়েছিল মন্দির দুটি।
প্রবেশ দরজার ওপরের অংশের অলঙ্করণে ব্যবহার করা হয়েছে দুটি রাসমণ্ডল। একটি কলস দণ্ডের দুপাশে দুটি টিয়া পাখি, লিঙ্গ সহ দশটি প্রতীক শিব মন্দির আর উদ্ভিজ্জ ধর্মী আলপনা। শিব মন্দির দুটি প্রায় দুশো বছরের প্রাচীন হলেও গঠনগত দিক থেকে এখনও বেশ ভালো অবস্থায় আছে। মন্দির দর্শন শেষে আমরা আবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।